প্রত্যেকটা ছাদে কিন্তু দেখা মিলছে করমচা গাছের, সেটা আমাদের দেশি করমচা হোক কিংবা মিষ্টি করমচা, ফলছে 100%। মানে ফলন দেখা থেকে কেউ বিরত দিচ্ছে না, মানে ফলন কন্টিনিউ পাচ্ছেন। জাস্ট একটু ইচ্ছা থাকতে হবে কিছু একটা করার, ইচ্ছা যদি থাকে তাহলে করতে পারবেন অনেক কিছুই। নিচে কি মাছ ছাড়া আছে, তাই তো? মাছ দেওয়া আছে, কাগজি লেবু আর প্রচুর প্রচুর ফলন। এই একটু বড় জায়গা কেনার পরে একটু বড় জায়গায় দিয়ে দেবেন, আর পিছন ফিরে তাকাতে হবে না, লেবু কোনো সময় বাজার থেকে কিনতে লাগবে না। চাইলে ছাদ বাগানে কি না করা যায়। কি সুন্দর করে করা হয়েছে দেখুন। এটা কি পাট শাক? পাট শাক, দারুণ কনসেপ্ট। রাস্তার পাড়ে কৃষ্ণচূড়া হয়, যদি মনে করেন রাধাচূড়া কৃষ্ণচূড়া ছাদে বসাবেন, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। দেখুন কি সুন্দর। আর একটা বীজ থেকে গাছ, আর সেই গাছ থেকে ফুল এক বছরের মধ্যে হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. 1000 স্কোয়ার ফুট ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি আর বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো, সেটা লঙ্কা গাছ হতে পারে কিংবা পুঁই শাক, পুঁই শাক থেকে নোড়, নোড় থেকে এখানে আছে আমরা যেটা রাবার প্ল্যান্ট বলি। এছাড়া বিভিন্ন কারুকার্য করা পুরো বাগানটা, জল ছাদ করা নেই কিন্তু করা আছে গ্রিলের বিভিন্ন র্যাক। আর গাছ ভালোবাসে না এরকমটি নয়, প্রচুর গাছ ভালোবাসে। আর এখানে একটা সিস্টেম করা আছে দেখুন, বৃষ্টির জল ডাইরেক্ট বৃষ্টির জলটা পড়ছে একটা ড্রামের মধ্যে, এবং সেই ড্রামের ভিতরে একটা মোটর লাগানো আছে, এবং সেই মোটর থেকে বৃষ্টির জলটাকে আবার পুরোপুরি কাজে লাগানো হচ্ছে। এই এটা কি মোটর লাগানো আছে?
ছোট মিনি পাম্প একটা,
আচ্ছা, এই মোটরগুলো কিনেছেন কোথা থেকে?
এখানে লোকাল ইলেকট্রনিক্স দোকান থেকে 250 টাকা দাম নিয়েছিল।
মাত্র 250 টাকার পাম্পে কাজ হচ্ছে, এ নষ্ট হয় না?
250, একদম একদম। না, ওই নষ্ট বলতে 1 বছর 2 বছর ভালোভাবে চলে যায়।
অ্যাকোরিয়ামের যে দোকানগুলো ওখানে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একরকম দোকান না, এখানে ইলেকট্রনিক্স দোকান আছে একটা, ওরাই রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বনগাঁর কোথায়, কোন ইলেকট্রিক দোকান বলুন দেখি, কোন দিকে?
বনগাঁয় স্পিডো ইলেকট্রনিক্স বলে একটা দোকান আছে চাকদা রোডে।
আচ্ছা, চাকদা রোডে।
চাকদা রোড।
এটা কত বছরের বাগান দাদা?
লকডাউন থেকে শুরু করেছি।
লকডাউন থেকে। আপনার নাম আর এটা কোন জায়গা বলুন।
আমার নাম শুভেন্দু মণ্ডল, বনগাঁ শক্তিগড় হাই স্কুলের পাশে, 10 নম্বর ওয়ার্ড।
বনগাঁ শক্তিগড় হাই স্কুলের পাশে।
10 নম্বর ওয়ার্ড।
করমচে কত বছর ধরে?
করমচা বছর তিনেক চলছে, 3 বছর।
3 বছর। ভালো ফলন হয়?
প্রচুর ফলন হয় তো, না হচ্ছে কি 90% প্রায় ফুল ঝরে পড়ে গেছে।
90% ফুল ঝরে পড়ে গেছে।
হ্যাঁ, মানে তখন প্রচুর, এবার তো প্রচণ্ড মে জুন তো প্রচণ্ড তাপ পড়েছে, এপ্রিল মে, ওই তাপে ঝরে পড়ে গেছে আর কি, রাখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফল গাছ না ফুল গাছ না সবজি, কোনটা আকর্ষণ দেয় বাগান করার ক্ষেত্রে?
আমার তো সবকিছুই ভালো লাগে, ওই জন্য সবকিছুই কম বেশি রেখেছি আর কি টুকিটাকি।
সবকিছুই ভালো লাগে, তাই তো?
হ্যাঁ
প্রত্যেক বছর রিপোর্টিং এর প্রয়োজন আছে কি গাছে?
হ্যাঁ, করি, কিছু কিছু গাছ রিপোর্টিং করি।
আচ্ছা, ছাদের সঙ্গে কোনো গাছ টাচ নেই বা কোনো টব টাচ নেই, কারণটা কি?
না না, টপ।
ছাদ যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ, ছাদটাকে ঠিক রাখা, সেভ করার জন্য, সেফটি রাখার জন্য।
হুম। এটা কি লেবু? এত বড় লেবু ফল হলো না কেন?
এটা একটা বাতাবি লেবু, এটা লোকাল একটা বীজ হয়েছে চারাটা দেখে ভালো লাগলো তাই বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এমনি বীজের গাছ।
হ্যাঁ, এমনি বীজের, ওই লেবু খেয়ে ফেলে দেওয়া যে বীজ ফেলা হয়েছিল নিচে, তার থেকে একটা চারা বেরিয়েছিল।
হুম। হ্যাঁ, এই পদ্ধতিটা বলুন, ওটা তো বুঝতে পারলাম। ওটা কি যখন বৃষ্টির জল হয় সেইটাই সেই সময় করে?
হ্যাঁ, বৃষ্টি জলটা ধরে রাখা হয় এখানে।
আচ্ছা।
এটা ওই লকডাউন পিরিয়ডে কী করবো, টাইম পাস হচ্ছে না, কিছু করি, তাও একদিন আপনারই ভিডিও দেখা থেকে একটা কনসেপ্ট মাথায় এলো, নিজেই ম্যাটেরিয়ালস জোগাড় করলাম, কনস্ট্রাকশন টুকিটাকি জিনিসপত্র আমার আছে সব এ টু জেড, ওইসব দিয়ে টোটালি নিজে সব কিছুই।
হুম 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 হুম। এটা নিজে বানিয়েছেন?
একটা পাম্প কিনে পাইপ সেট করে দিয়ে এটা করে দিলাম,
এটাও ওই রকম 250 টাকার পাম্প।
একদম 250 টাকার পাম্প। এতে মাছও ছাড়া আছে, গাপ্পি মাছ।
আর এসে জলের আওয়াজটা নেন, তাই তো? দারুণ ব্যাপার। অন্য কিছুই নয়, আবার অনেক কিছু ব্যাপার। পুরো একটা ওয়াল ধরে দাদা করে রেখেছে, মানে ওই ভাঁড়ে জলটা প্রথমে যাচ্ছে, ওখান থেকে এখানে, এবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার ডাইরেক্ট আবার এই জলটাই উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে পড়ছে, ওখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার ওটা চলছে, সাইকেলিং চলছে একটা।
দারুণ সিস্টেম। এইটা কি গাছ?
এটা রয়্যাল ফল নার্সারি থেকে বললো রয়্যাল ফল, কিন্তু বছর দুয়েক হয়েছে, এর কিন্তু এখনো ফলন পাইনি এখনো।
বা নোল গাছ? এখনো ফলন হয়নি।
না না,
বীজের গাছ থেকে হয় ফলন আরামসে হয়। ড্রাগন কি কোনো সময় ফল পেয়েছেন?
হ্যাঁ ড্রাগন পেয়েছি, এবারে একটু কম আসলো,
আচ্ছা, এবারে একটু কম আসলো।
8-10টা করে পেয়েছি, এবারে দেখছি একটু কম এসছে। এখান একটাও হয়েছে আর 3টে ফুল এসে গেছে অলরেডি।
এবারে যত্ন কম করেছেন মনে হয়। হুম। এবারে যত্ন কম করছেন নাকি?
না, যত্ন তো চলে, একই রকম যত্ন চলছে।
এটা কি গাছ? এই গাছটা একটু হাতে নিন দেখি। হুম, দারুণ একটা গাছ। কি বলে এটা, কি নাম?
এটা ওই জাতীয়, এটা এই প্রজাতিরই, ওটাকে
এটা তো একটা ফুলের গাছ।
হ্যাঁ হ্যাঁ ফুলের গাছ।
দারুণ গাছটা হয়েছে। কিচেন ওয়েস্ট ব্যবহার করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কিচেন ওয়েস্ট চলে, পাতা পচা সার চলে, সবই আছে এখানে, বস্তায় সব রেডি করা আছে।
হুম। পাতা পচা সার চলে? আচ্ছা, বস্তায় রেডি করা আছে
বস্তায় এখানে যে ছাদটা যে ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়, সেইগুলো আমি রেখে দিই বস্তায়, ওইগুলো ওটা রেখে দিই।
একদম। হুম, সেটা রেখে দেন। এইটা কত বছরের লেবু?
এটা এটা এটাও বছর চারেক হলো।
হুম, কাগজিটা 4 বছর।
ওইটা ছিল মাদার গাছ, ওখান থেকে কাটিং করে অনেকগুলো চারা বানিয়েছিলাম।
ডাল কেটে
হ্যাঁ, ডাল কেটে, ওই না ডাল কেটে বলতে আর কি কলম করেছিলাম, কলম বেঁধেছিলাম, অনেকগুলো করেছিলাম, তা সবাইকে দেওয়ার পরে একটা রেখেছি নিজে রাখার জন্য।
কলম করে, কলম করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, ওখানে একটা আছে, এখানে একটা, দুটো।
হুম হুম। আর এটা আপনার এতে গিয়ে মিটআপে গিয়ে এই গাছটা কিনেছিলাম।
মিটাপে গেছিলেন নাকি?
হ্যাঁ, এই যে এটা,
তাই? মিটাপে, কোন মিটাপে গেছিলেন?
এই তো লাস্ট যেটা হলো ওই কাশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, শ্যাম পার্ক।
ওখানে শ্যাম পার্কে গেছিলাম।
আরে ভীষণ ভালো।
ওখান থেকে সাদিয়া নার্সারি থেকে পেয়ারাটা দিয়েছে, দারুণ ফলন এসেছিল, কিন্তু প্রথমবার রাখলাম না, এখন কিছু ফুল ফল আসছে আর কি।
আচ্ছা, গাছটা ঠিক আছে?
হ্যাঁ, ওই যে
সাদিয়া নার্সারি। আচ্ছা ঠিক আছে, ওই গাছটা দেখছি।
হুম হুম হুম
এদিকটা চলে আসুন। সাদিয়া নার্সারির গাছ আমরা দেখব।
হুম।
দাদার মতন অনেকেই ভুল করেন, সেই ভুলটা যাতে আপনাদের না হয় সেইটা বলি। এটা একটা সবেদা গাছ, ফুল আসছে, ফলন কম ধরছে, কিন্তু এখানে দেখুন এলা গাছ, এই সবেদা গাছের যেটা এলা সেটা বেরিয়ে গেছে। অনেকে বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন না। দাদা বুঝতে পেরেছে, কেটেও দিয়েছে, কিন্তু এই রকম কাটলে হবে না। একেবারে গোড়ায় থেকে এই যে ডালটা বেরিয়েছে এলা গাছটা, এই যে এই গোড়ায় থেকে এই ডালটা কিন্তু, এই মোটা ডালটা দাদা দেখে নিন, এই গোড়ায় থেকে কিন্তু ভাঙতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেটে দেবো।
আপাতত ভাঙতে না পারলে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
আর আরও নিচ থেকে দেখুন আরও এলা বেরিয়েছে, এইগুলো কিন্তু কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এইটা নিয়ে আমি তিনটে ছাদে এরকম দেখলাম, আর সেই জন্যই বলছি, এর আগে বলিনি। তো এইরকম এলা গাছ যাদের বেরিয়েছে সেগুলো কিন্তু ভাঙবেন। সবেদা গাছের এলা হয়, অন্য গাছের ডালে কলম করা হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন, তবেই হবে।
হুম।
এই পাট শাক ড্রাম কেটে এটা কিভাবে মাথায় এলো দাদা?
এটা ভাবলাম কিছু সবজি করতে হবে এখন। সবজি করার জন্য তো বড় বড় তো বেশি সংখ্যক করতে হলে একটা ড্রামে তো এরিয়াটা তো কম হয়ে যায়, তখন ড্রাম যদি কাটি এরিয়াটা বেশি পাচ্ছি।
হুম হুম একদম।
এতে আমি পাট শাক দিয়েছি, তারপরে লাল শাক, সাদা শাক, পেঁয়াজ, পেঁয়াজের সময় পেঁয়াজ করি, প্রচুর পেঁয়াজের ফলন পেয়েছি এতে।
হুম আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ করি, আলু চাষটা এতে করি, আলু চাষ নিচেতে করি, মেঝেতে করি।
হুম।
আর অন্যান্য সময় বরবটি এসবগুলো চলে আর কি।
পাট শাকটা কতদিন আগে বসিয়েছেন?
পাট শাক এটা বসিয়েছি মাস দুয়েক আগে।
রীতিমতন কেটে খাচ্ছেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, একদম একদম একাধিকবার, না কোনো সমস্যা নেই। এখন তো শেষের দিকে বলে পাতাগুলো একটু এরকম এসে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে শেষ পর্যায়ে।
নষ্ট হয়ে যাচ্ছে, বাট যখন নতুন হয় তখন কচি তকতক করে।
একদম ভীষণ দারুণ ছিল।
এটা কত বছরের ফুলে এলো বলে আপনার মনে হচ্ছে?
এটা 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 এক বছরে ফুল চলে এসছে।
হুম,
হ্যাঁ, বীজের গাছ।
বীজের গাছে এক বছরে দুটো গাছেই?
হ্যাঁ, দুটো গাছই।
বাহ। ফলের ক্রেট ব্যবহার করছেন, প্লাস্টিকের টব ব্যবহার করছেন, এতে অসুবিধা কিছু হচ্ছে বলে মনে হয়?
হুম। না না না, একদম সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, যথেষ্ট ভালোই আছে।
না, যথেষ্ট ভালোই আছে। এই চাপাটা রাস্তা।
কাঠচাপা তো বেশ কয়েকটা আছে,
হুম হুম।
সব আলাদা আলাদা কালার নাকি?
হ্যাঁ, আলাদা আলাদা কালার। এই দুটো এক কালার, আর এটা এটা লাল কালার হবে।
হুম, আচ্ছা, ওটা লাল কালার।
হুম
তবে এইখানে যেটা করে রেখেছেন, ধরুন একটা ফল গাছ, এই ফল গাছে কোনো সময় ফল হয়েছে আপনার?
হুম। আতা গাছে এবারই প্রথম ফুল আসলো।
আতা গাছে
এটা আতা গাছ, এবারই প্রথম ফুল এলো।
এর আগে ফুল আসেনি,
এর আগে ফুল এসছে কিন্তু এত সংখ্যক হয়ওনি।
ঝরে গেছে। কিন্তু এই আতা গাছের গোড়ায় এই যে আপনার নয়নতারা হয়ে আছে, এর পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু ওই ইয়ে পাবে না, নয়নতারা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, নয়নতারা নিয়ে নিচ্ছে।
তো সুতরাং আপনাকে এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে বা খেয়াল করতে হবে।
হুম হুম।
বেগুন গাছটা কোথায় বসানো আছে?
এই ড্রামে বসানো আছে বেগুন গাছটা।
আর সেই ড্রামেই কিন্তু আপনার নানান গাছ উঠে গেছে, তার মধ্যে আবার ইয়ে গাছ আছে, নারকেল গাছ আছে।
হ্যাঁ, নানান গাছ উঠে গেছে, নারকেল গাছ আছে।
তো সুতরাং এটা কিন্তু ভালো হবে না, আপনাকে একটু খেয়াল করতে হবে যে এই অন্য গাছ যদি থাকে, ওই নারকেল গাছের যে খাবার, পর্যাপ্ত খাবার বা মাটিতে যে খাবার আছে, তাহলে কিন্তু অন্য গাছ নিয়ে নেবে।
হুম।
এইগুলো একটু খেয়াল করে গাছ করতে হবে। এটা কোথায় আছে?
এই যে এখান থেকে এসছে।
এবার এই ড্রামেই ফের অন্য গাছ আছে, তো সুতরাং
হ্যাঁ, অন্য গাছ আছে, এটা এখনো দেওয়া হয়নি, এটা বসানো হবে আর কি।
না, যেটা করবেন একদম নিট অ্যান্ড ক্লিন করুন, তাতে গাছের রেজাল্ট ভালো পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
পেয়ারা গাছটা তো খুব সুন্দর, চলুন পেয়ারা গাছটা ওদিক থেকে দেখি।
হুম।
ওটা কত বছরের পেয়ারা গাছ?
পেয়ারা গাছ এটাও বছর পাঁচেক হয়ে গেল।
5 বছর।
হুম হুম হুম।
আচ্ছা, লেবু গাছটা তো ভীষণ ভালো লেবু ধরেছে। 5 বছরের পেয়ারা গাছ, ফলন কি সবসময় হয়?
হ্যাঁ, ফলন হয়, কিন্তু প্রথমবার যেমন ফলন পেয়েছিলাম, তারপরে ফলনটা একটু কম হয়ে গেছে।
হুম
পেয়ারাটা যেমন সুস্বাদু এবং বড় হতো, সেই স্বাদটা বা সেই সাইজটা এখন আর আসছে না, কমে গেছে।
হুম আচ্ছা, তাই নাকি?
হুম।
এটা কি রিপোর্টিং করেছেন?
পেয়ারাটা না, রিপোর্টিং করিনি।
হুম, খাবার কি দেন পেয়ারা গাছে?
ওই আমার একই খাবার, খোল জল, খোল জল আর অল্টার করে মাঝে মধ্যে হচ্ছে একটু ওই কিচেন ওই ওয়েস্ট ওয়েস্ট, হ্যাঁ ওই।
কি খাবার? খোল জল, আর অন্য কিছু দেন তাই তো? কিচেন ওয়েস্ট দেন তো? আপনি ওই পেয়ারা গাছটা ওই ড্রামের থেকে সাইডে যত গাছ আছে সব তুলবেন, এটা 1 নম্বর আমি বলে দিচ্ছি শুনুন।
হুম
পেয়ারা গাছের এই সাইড দিয়ে সব তুলবেন, এই এক বেগদ মতন মোটামুটি 6 ইঞ্চি 7 ইঞ্চি মাটি তুলবেন, শিকড় যেটুকু কেটে যায় যাবে।
হুম হুম হুম
পর্যাপ্ত পরিমাণ মিক্স খাবার দেবেন, ওই ড্রামে 1 কেজি মিক্স খাবার দেবেন, দিয়ে উপর দিয়ে ভালো করে মাটি চাপা দেবেন।
হুম।
দেখবেন এই পেয়ারা গাছের ফলন আর কত চেঞ্জ আসে এই পেয়ারা গাছটা।
আচ্ছা আচ্ছা, বাহ।
আশা করবো আপনার এই পেয়ারা গাছ নেক্সট টাইম আপনি আমাকে ছবি পাঠাবেন যে সমর ফলে ফুলে ভরে গেছে।
হুম। একদম। আচ্ছা, একদম একদম।
অবশ্যই মিক্স খাবারের সঙ্গে সামান্য পটাশ মিশিয়ে দেবেন, হ্যাঁ, তাতেই দেখবেন কি হয়।
পটাশ, আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা কি ইয়ে গাছ নাকি লঙ্কা?
লঙ্কা গাছ।
ফুল সবে আসছে, নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন নতুন ফুল সবে আসছে।
নতুন নতুন গাছ, ভীষণ ভালো। পুরো 1000 স্কোয়ার ফিট পুরোটাই ভর্তি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকটা কি রেখেছেন? দোলনা।
দোলনা আছে, আর ওই টুকিটাকি কিছু।
আচ্ছা, টুকিটাকি কিছু আছে। এটা কি করার চেষ্টা করছেন?
এটাকে একটা ওয়াল গার্ডেন করার চেষ্টা চলছে আর কি।
Wall garden.
হুম হুম।
আচ্ছা, ওয়াল গার্ডেন করার চেষ্টা করেছেন। এটা লতানো সব গাছ দিয়ে ভরে দিচ্ছেন, আর নিচে গাছগুলো নিজে নিজে তৈরি, সিমেন্টের টপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিচের তৈরি এগুলো। ওই লকডাউন পিরিয়ডেই সব টব তৈরি করা, বিভিন্ন টব তৈরি করা, ওটা করা, এটা করা, অনেক কিছুই আছে।
তৈরি করেছেন। আপনার একটা খুব সুন্দর কাজ যেটা দেখতে পাচ্ছি বা করার চেষ্টা করছেন সেটা হলো বনসাই।
বনসাই।
এগুলো কি নিজে হাতে তৈরি করছেন?
হ্যাঁ, নিচে হাতে, একদম, একদম জিরো থেকে।
আর জিরো থেকে
ওই যে ছোটো ছোটো চারা বসিয়েছি।
একটু একটু চারা দেখান না, ছোট ছোট কোনগুলো।
হুম। এই
আচ্ছা, ওগুলো কি এই থেকে এরম থেকে তৈরি?
একদম এরকম থেকে তৈরি।
এগুলো কি কোনো জায়গা থেকে তুলে নিয়ে এসছেন?
না, এখানে হয়, আশেপাশে হয়, তুলে নিয়ে আমি যা পাই চোখের সামনে।
তুলে নিয়েছেন। তুলে নিয়ে
হুম। এইভাবে তারপরে আস্তে আস্তে টপ চেঞ্জ হয়, পাত্র চেঞ্জ হয়।
প্রথমে দেখি একটা দেখান, এই স্টেপে নিয়ে এসছেন।
হুম। হ্যাঁ, এই স্টেপে এসছে
বাহ, এরপরে আরেকটু বড়তে দেবেন তাই তো?
একটু বড়, হ্যাঁ এই বড়, এখান থেকে আরেকটু চেঞ্জ হবে, মানে এর বেশি আর বড় করবো না। এবার কাটিং হবে, শিকড় কাটিং হবে, ডাল ব্রাঞ্চ কাটিং হবে।
আচ্ছা, আপনার ওই স্টেজ থেকে এই স্টেজে আসতে কতদিন সময় লেগেছে?
এটা তো এটাও 5 বছর হয়ে গেছে।
5 বছর?
হ্যাঁ, এটা 5 বছর হয়ে গেছে।
আচ্ছা, সময় লাগে তাই তো?
হ্যাঁ, খুব সময় লাগছে। ওই বট গাছটাও তেমনি একটা হয়েছে, ওই যে।
এই যে এখানে একটা আছে,
হুম হুম
সময় লেগেছে তাই তো?
এই যে যেমন কাটিং চলছে এগুলো, এই একটা একটা কাটিং সব আসছে।
আচ্ছা, কাটিং করেছেন,
হ্যাঁ, কাটিং করেছি। এই যে এই একটা বট গাছ,
দেখি এটা কত বছর?
এটাও একই বয়স।
তবে এত এখনো বনসাই টবে দেওয়ার মতন হয়নি, আরো আরো বড় টবে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এসছে গোড়া টোড়াগুলো তৈরি হয়েছে।
বাড়ির আর কি কেউ হেল্প করে বাগান করার জন্য?
হ্যাঁ, ওরা তো হেল্প করেই, ওই
হেল্প করে? বাড়ির লোক পছন্দ করে বাগান
পছন্দ করে বলেই তো আমি এগুলো করতে পারি কাজগুলো।
করতে পারেন? হ্যাঁ। গাছপালা কোথা থেকে কেনেন?
গাছপালা লোকাল সব নার্সারি, বিভিন্ন নার্সারি থেকে, আশেপাশে নার্সারিগুলো আছে।
আচ্ছা
আর আমি একটু বিভিন্ন চারা কালেক্ট করে বা কাটিং করে নিজে চারা করতে ভালোবাসি আর কি।
আচ্ছা, তাই নাকি?
প্রচুর চারা করে অন্যকে গিফট করতে ভালোবাসি, কারোর বার্থডে থেকে শুরু করে বা অন্যান্য কিছু জন্মদিন বা অন্যান্য অনুষ্ঠান, অন্নপ্রাশন।
বাহ। হুম, যা আমাদের ওয়েদার বাড়ছে এখন, গাছ ছাড়া অন্য কোনো বিকল্প ভাবাও যায় না।
হুম হুম, একদম তাই।
সাদে আর পেয়ারা গাছটা একবার দেখি।
হুম,
পেয়ারা ভেঙে দিয়েছেন?
ফুল ভেঙে দিয়েছিলাম, তবু এখন কয়েকটা আছে আর কি।
ফুল ভেঙে দিয়েছিলেন। তবে ফুল ভাঙলে কি হবে, আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে। দারুণ, হ্যাঁ ভালো গ্রোথ এসছে।
পেয়ারা গাছটা খুব সুন্দর। একাই গেছিলেন? ভালো লেগেছেন মিট আপ?
একাই গিয়েছিলাম, সুন্দর, এত ভালো হয় জানতাম না
আবার তাহলে নেক্সট ইয়ার আসবেন তাই তো?
একদম। এই যে এটা লাল কাঁঠাল ফলবে এটা।
লাল কাঁঠাল, হ্যাঁ।
হুম,
কিছু একটা টবে একটাই গাছ রাখবেন, ঠিক আছে?
আখ গাছ আছে ওখানে একটা।
আখ, এটাও একটা টবের মধ্যে করেছেন তাই তো?
হুম, ওটা একটা টবে আছে।
এমনি আমাদের ভিডিওগুলো থেকে শেখা যায় কিছু?
আপনার ভিডিও দেখে ইন্সপায়ার পাই,
আচ্ছা, ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছেন।
তার দেখে তো ইন্টারেস্টটা বেশি গ্রো করে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
হুম, এটা আমলকি গাছ ছিল, ওটা আমলকি।
এরকম যারা দেখছে, আমলকি গাছ তাই তো? হুম।
এই কুল গাছটা কেটে দিয়েছিলাম, আবার ব্রাঞ্চ এসছে।
আচ্ছা, সকালে কখন আসেন বাগানে?
সকাল 5টায় আসি,
আর বিকালে?
বিকালে 6টার পরে। বিকালে ঠিক নেই, বাড়ি আসতে তো 6টা 6:30 বেরিয়ে যায়, এবার 7টা 8টা হয় কখনো, লাইট জ্বালিয়ে জল টল দিয়ে।
6টা। হুম হুম, টুকটুক কাজ করেন। আর এমনি এই যে এত বড় ছাদ, এই 1000 স্কোয়ার ফিট ছাদ, গ্রিন নেট দেননি?
না, গ্রিন নেট দিইনি এখনো, প্রয়োজন হয়নি তো মনে হচ্ছে দিতে হবে, কারণ মাঝে মধ্যে হনুমান উৎপাত করে।
প্রয়োজন হয়নি তাই তো? ছোট থেকে, ও মাঝে মধ্যে হনুমান উৎপাত করে, ছোট থেকে ড্রামে দিয়েছেন নাকি ড্রামে পড়ে আগে ছোট জায়গায়?
হুম, আসে মাঝে। গ্রামে পরে দিয়েছি, হ্যাঁ আগে ছোট জায়গায় দিয়েছি।
বাহ, সব মিলিয়ে সুন্দর একটা বাগান, বিভিন্ন গাছে ভরা। আর এইভাবেই চলুক আমাদের বাগান গড়ার প্রস্তুতি বা কাজ।
এই একটা বাঁশ গাছের একটা বিশেষত্ব হচ্ছে
দেখান দেখি।
এই যে শেপটা না, হ্যাঁ এই শেপটা সবগুলো নর্মালি এই শেপটাই আসবে আর কি।
ঘটি বাঁশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ঘটি ঘটি সিস্টেম।
ঘটি বাঁশ নামটা তো তাই।
হুম হুম হুম, হ্যাঁ ঘটি বাঁশ।
আজ এতটুকু দেখালাম, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর 1টায়। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, যান নিজেদের গাছগুলোকে একটু পরিচর্যা করে নিন।